আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচাইতে viral একটি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে অনলাইনে সবচাইতে viral কারচুপি একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সের হবে, ইয়েলো মাস্টার্ড কালারটা, এটা অনলাইনে সবচাইতে viral একটি কালার। প্রত্যেকটা লেয়ারে কিন্তু ম্যানুয়াল কারচুপি ওয়ার্ক করা থাকবে, যে প্রত্যেকটা হচ্ছে স্টোন হাতে বুনানো থাকবে এইভাবে। স্লিপটা সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্কে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের চমৎকার স্টোন ওয়ার্ক করা এখানে, যেগুলো প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না hijab, যেখানে কালার কম্বিনেশন থাকবে, প্লাস হচ্ছে সেম কোয়ান্টিটিতে কারচুপিটা আপনারা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স হওয়াতে এটা খুবই সফট এবং কমফোর্টেবল, আপনারা আয়রন ছাড়াই যে কোনো টাইম এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা কালারের আপডেট আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। hijab সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকা দিয়ে ম্যানুয়াল কারচুপি ওয়ার্ক করা এই সেটটা hijab সহ আমাদের কাছ থেকে পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমরা আমাদের আউটলেট থেকে এভাবে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসেই সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে ডিটেলস জেনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড Dhaka একশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখিয়ে দিচ্ছি এটার অনলাইন viral আরও একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা পানি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে যে স্টোনগুলো, প্রত্যেকটা স্টোন ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কারচুপি ওয়ার্ক করা hijab সহ এই সেটটা পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে, অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও রয়েছে, হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু আপনারা এখানে কারচুপিগুলো পেয়ে যাবেন। কালারের সাথে চমৎকার একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি, আউটসাইড Dhaka একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আমরা নিয়ে থাকি। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিই না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, hijab সহ সেম ডিটেলস থাকবে, হাতে কাজ করা কারচুপি ওয়ার্ক। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন viral আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।